দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ঈদ পরবর্তী প্রথম হাট ১৩ এপ্রিল ২০২৪ আজ। তো দেখছেন ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। এখানে দেখছিলাম কয়টা বাছুর। চাচা আসসালামু আলাইকুম, আজকের বাজার কেমন চাচা? বাজার ড্যাম, মানে কাস্টমার কম, গ্রাহকে নাই, হবে দুদিন পরে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন বলেন তো? ক্রসটা 26। এই যে এটা 26 চাওয়া হচ্ছে। কয় মাস বয়স হতে পারে চাচা? কয় মাস বয়স হবে? 3 মাস। 3 মাস বয়স হবে। 26,000 টাকার দাম চাচ্ছে এইটা। আর কত বলে? কত বলে
22 23।
বিক্রির দামটা?
কিছু বেশি হলে দিব।
আর কিছু মানে 24। 24 পর্যন্ত হলে বিক্রি হবে এইটা। এটা কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? হ্যাঁ। কত কইছেন আপনারা? কত কইছেন?
22,000। 22,000।
আর উনি কত চাইছে? 25 আর 22। দেখি দেখি, এই যে এইটা 25 এবং 22 দাম চলছে। বকনা বাচ্চা, 3 মাস বয়স হতে পারে। আমরা আর একটু চলে যাবো সামনের দিকে। এই বাচ্চাটার দাম কত চাচা? এই যে মাঝখানেরটা 22, এটাও 3 মাস ওরকম হবে। কত বলে?
18 17।
আর বিক্রির দামটা? 20 পার হলে এটা দিবেন। এই যে এইটা 20 পার হলে বিক্রি হবে। 3 মাস বয়স, বকনা বাচ্চা। মোটামুটি কাস্টমার কম, দামটা নাগালের মধ্যেই রয়েছে মনে হচ্ছে। ভাই কি বিক্রি করতে এসছেন? আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাইছেন বলেন তো? কার গরুটা কার?
ঠিক দাম চাই জোড়া যা,
ও ওনার। আচ্ছা ঠিক আছে।
ঠিক দাম চাই জোড়া যা।
এই যে এখানে আমরা একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের বকনা বাচ্চা। ভাই ভালো আছেন? এই বাচ্চাটার দাম কত চাওয়া ভাই? বাচ্চা তো সুন্দর। 25। বকনা বাচ্চা, শাহিওয়াল। কয় মাস বয়স হতে পারে?
2.5-3 মাস হবে, মানে আইডিয়া। বেশি হবে না? বেশি হবে না? হ্যাঁ, 6 মাস পর হয়, পাগল হয়েছেন। 2.5-3 মাস হবে। কত কি বলে কাস্টমারে?
21.5, 22,
আর দিবেন কততে লাস্ট?
23 চাই।
23। আচ্ছা, একটু পিছায় যান তো, আমরা একটু ভালো করে দেখে নিই। এটা তাহলে 23। দেখি এই পাশ থেকে, এই যে দেখছেন, এটা দিবেন 23,000 হলে। বাচ্চাটা কিন্তু মোটামুটি সুন্দর আছে। আর এটা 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 20,500 চাওয়া না বিক্রির দাম? বিক্রির দাম 20,500 হলে এটা বিক্রি হবে। এটাও একই রকম বয়স হবে, তবে এটা একটু বেশি হবে না? বেশি হতে পারে, হ্যাঁ। তবে এটা হচ্ছে দেশাল আর ওটা কিন্তু শাহিওয়াল। দেখছি আমরা, সাথে থাকুন। এগুলো দেখছেন আপনারা যেগুলো, সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এই যে এখানে একটা ক্রস ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা দেখছি। বাচ্চাটা বয়স কিন্তু অনেক কম হবে, মাত্র 1 মাস বয়স হতে পারে। তো চলেন আমরা ওনার কাছে কিছু তথ্য নেই। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বাচ্চাটা কার?
আমাদের
গাভীটা কোথায়?
গাভীটা অ্যাক্সিডেন্ট হয়, মানে অ্যাক্সিডেন্ট ওর মা মানে স্ট্রোক করছে, স্ট্রোক করছে তো কালকে জব করছে।
ও স্ট্রোক করছে। ও আচ্ছা আচ্ছা, কালকে জবে করছেন, যার কারণে বাধ্য হয়ে ছোট বাচ্চা বিক্রি করতে আসছেন। না না না, ঠিক আছে। তবে কত দাম বললো এটা?
25,000 টাকা বলছে, প্রথমে 25 বলছে, 23-25 বলছে,
কত? হ্যাঁ, দেন নাই। এখন কত বলতেছে?
এখন কম বলতেছে, এখন হয়েছে 18।
18। আরে আল্লাহ, দাম কমে গেল। কত হলে দিবেন?
20 ভাঙে যাচ্ছি না।
20 ভাঙতে যাচ্ছেন না, মানে 20 হলে দিবেন। আচ্ছা, এটা কি ঘাস খাতে শিখছে? ঘাস খাতে শিখছে? দেখেন তো, খাওয়ান তো।
24 শনিবার আজ।
ও, জোর করে খাওয়াতে হচ্ছে। বয়স তো মনে হয় কয়দিন হবে? 15 দিন হবে? 15 দিন বয়স। কত? 1-1.5 মাস। দেখছেন, আমরা কিন্তু সবসময় প্রতিবাদ করি এই ধরনের বাছুর বিক্রি করতে। তবে ওনার মা স্ট্রোক করে মারা গেছে, যার কারণে বাধ্য হয়ে উনি কি এটা বিক্রি করতে এসছে। খাচ্ছে খাচ্ছে না, তার মানে এখন যারা কিনবে তাদেরকে দুধও খাওয়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কিন্তু সবগুলো বকনা বাচ্চা, এগুলো কিন্তু সব বকনা বাচ্চা যেগুলো দেখছি। আমরা যাচ্ছি এখন যেখানে ষাঁড় বাছুর কেনা বেচা হচ্ছে সে জায়গায়।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কয়টা গরু নিয়ে এসছেন?
তিনটা বেচি, একটা আছে।
বেচা কয়টা হলো? দুটা বেচছেন, একটা আছে। দাম বাড়ে গেল না কমে গেল ঈদের পরে?
না, দাম বাড়েনি এখন, আজ না কাস্টমার কম।
কাস্টমার কম। এটা আরিয়া বাচ্চা, এটা দাম কত চাচ্ছিলেন?
হ্যাঁ, আড়িয়ে বাচ্চা। এটার দাম চাইছি 23.5।
আর বিক্রি করবেন কততে?
22 হলে দিয়ে দেবো।
22 হলে দিয়ে দিবেন। 22। তাহলে দাম এখন কমও না বেশিও না,
না না না, বাড়ে কমে আছে।
কমে আছে। আচ্ছা, আপনার ছোট ছোট বাচ্চা থাকে, আপনার মোবাইল নাম্বারটা আমাদের দেন,
হ্যাঁ থাকে। 01747088971।
এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। ছোট বাচ্চা কেউ নিতে চাইলেন দিতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
নিগা বেটা নিগা। এই বেটা আসবি কাজে আসে না, আসবে আছে উদিনে একটা পরশু দিন থেকে মোবাইল করেছে, আসবে আছে, কিন্তু এখন এইটা মনে দিন থেকে এটা 6টা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। ভাইয়া, এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন?
ভাই দাম চা আছে 30।
আরিয়া বাচ্চা কত কি বলে?
আড়িয়া বাচ্চা। 25 বলো ভাইয়া।
আর একদম লাস্ট দেবেন কততে?
26 26.5 হলে দিব ভাই।
26, 26.5। বয়সটা কয় মাস হবে? বয়সটা
বয়স 8-9 মাস।
8-9 মাস। না, এত বের হয়, মাথা খারাপ।
তো হয় না, 7-8 মাস এরকম হবে।
তার 3 মাস বয়স হবে।
না না, 3 মাস বেশি হবে,
না, 3 মাস থেকে বেশি হবে না, 3 থেকে 3.5 মাস বয়স হবে।
বেশি হবে ভাই, পাট আছে তো।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, ঠিক আছে। ভাইয়া, এটা কততে বিক্রি হয়েছে? এটা নাই, লোক নাই। তো দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।